আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আইজ নানির চল্লিশার আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকালকুর ভিডিওতে নানির চল্লিশা শিন্নি বাটানি পর্যন্ত দেখতে পারছইন, আর ভিডিও বেশি লম্বা অই যার করি এই ভিডিওগুলা শেয়ার করছি না। আর বাচ্চারারে শিন্নি খাওয়ানির পরে আর কুটুম খেশ যেতা বাচ্চারা আছইন আর ঘরর সারারে লাইন ধরাইয়া এখন আমার মামা, ছোট খালায় আর মামিয়া আর সারারে খাওয়াইতরা।
ও, সারা নাতি? ও, আর ইনা মিস নাই কিছু। ইনা বাস বিচার কিছু না, সব নাতি।
একবারে না নে। পরে যাবে, পরে।
এই, সারা খাইয়া উঠি জলদি খা। জলদি খা। পানি নিও, দারু আছে। খা।
না, আমারে তারা মানে, রুম যাইতাম,
বাচ্চারার খাওয়া দাওয়া শেষ অই গেছে, এখন আমরা বড়রা খাওয়ার লাগি প্লেটগুলা ধইয়ার, আমি প্লেটগুলা ধইয়া ধইয়া দিয়ার। আর আমার ছোট খালায় আর আমার মামিয়ে নিয়া ভাত রেডি করতরা। আর এখন দুপুরে সারায় খাওয়া দাওয়া করিলাইমু, করিয়া বিকালর কাম কাজো লাগতে লাগবো। বিকালে তো আবার মেসাব অকল আইবা, খতমও পড়িতা আর খাওয়া দাওয়া করিয়া এরপরে যাইবা। ছয়জন মেসাব আইবা আর আরও কিছু আত্মীয় স্বজনও আইবা, সারায় ওখানো বইয়া খাওয়ার লাগি আর একটু বড় জাগা লাগবো। ওখানো একটা চকি আছলো, চকিটা বারান্দাত বার করিলাইছইন, করিয়া মাটির মাঝে মাটি ফালাইয়া আর কতকগুলা বিছনা চাদর বিছাইছইন। আর এখন সন্ধ্যার পরে আবার মেসাব অকল আইছইন, উনারে একটা লেচু দেওয়া অর, আর এরপরে আর চা দেওয়া অইবো। চা খাওয়ার পরে উনারা আর খতম পড়া আরম্ভ করি দিবা। আর খতম শেষ করার পরে আর খাওয়া দাওয়া করিয়া এরপরে বাড়িত যাইবা।
20, 21, 22। কত ডিম দিবা? 23, 24, 25।
যাও, যাও, যাও। ডিমগুলা সিদ্ধ দেওয়া অইছে, আর শারমিনে গিয়া ডিম চুলানিত লাগি গেছইন। তাইন ডিম চুলাইতে অনেক বেশি ভালা পাইন। বাড়িত এরকমভাবে ডিম সিদ্ধ দেওয়ার পরে আর এই শারমিনে পাগল অই যায়, তাই ডিম চুলাইতো। আর এখন আমার সেজো খালায় আর শারমিনে আর এই ডিমগুলা চুলাইতরা। ডিম একটু বেশি করিয়া আনা অইছে, ছয়জন মেসাবও আইছইন, আর আমার নানির আরি দামদাইনও আরও দুইজন না তিনজন আছইন, আর নাতি দামদাইনও আরও দুই তিনজন আছইন। আর আমার নানার গোষ্ঠী তো বড়, দুই তিন বাড়িয়ে গোষ্ঠী। আর বাড়ির মাঝে আর ঘর মাত্র একজনরে কওয়া অইছে মেসাব অকলর লগে আইয়া খাওয়ার লাগিয়া। আর ঘর মাত্র মুরব্বি যারা আর সারায় মেসাব অকলর লগে খাইবা, এর কারণে ডিম একটু বেশি করিয়া আনিয়া সিদ্ধ দেওয়া অইছে। সন্ধ্যার পরে এখন মেসাব অকল আইছইন, আর উনারারে একটা লেচু দেওয়া অর। লেচু দিয়া আর চা দেওয়া অইবো, আর চা খাইয়া উনারা খতম পড়াত লাগি যিবা। আর এশার নমাজ পড়িয়া আর খাওয়া দাওয়া করবা। দুইজন মেসাবে না করিয়া দিছইন, তাইন তাইন দুধর চা খাইতা নায়, তাইন তাইন লাল চা খাইন। আর এখন আর দুইজনর লাগি লাল চা ডালা অইবো, আর বাকিরারে আর দুধ দি চা দেওয়া অইবো।
বুঝছো নি? দাঁড়াও না, নিয়ে আগে ভাত খাইতাম। ভাত।
গাজর নাই না? সালাদ বানাইবার লাগি কিছু কিরা আর টমেটো লইয়া আইছইন, আর গাজর একদম ভুলি গেছইন আনতা। আর এখন কিরা দিয়া আর টমেটো দিয়া আমি কিছু সালাদ বানাইয়া দিমু। আর এখন আবার 6:30টা বাজিয়া আসছে। এখন দেখি আমার সুখ দুঃখ সংসারর বইন জুবাইরে লইয়া আইছে। আর ইয়ানোর বাবা আর আইছইন না। আর আমার যে ভাইফুত আছে আরি বড় ভাইর ছেলে, হে গাড়ি চালাইয়া এখন ওনারারে লইয়া আইছে।
এটা আমার বলা। তোমার তো এদিন আমার আর কথা, আমার আরো বেশি।
এটা মানে কি?
পেঁয়াজ।
এইটা খান দিয়া না নি?
তস্তরি দেখান দিলা, তস্তরি।
দিয়া না আছে না। হতা দৌড়ানি, হতা দৌড়ানি।
এগুলো পাইছি না তো ফোন। বাস চাকা দিলা। না, ইলা একটু তস্তরি দিবা, একটু চিল্লা দিলা। তুই দেখাইছি। বুঝি হরো।
আমি মাছ দি খাই না।
তোমারে দিয়ার না। মাছ দি খাই না।
মেসাব অকলর খতম পড়া শেষ অই গেছে, আর এশার নমাজও পড়ি লাইছইন। আর এখন মেসাব অকলর লাগি আর বাকি আত্মীয় স্বজনরার লাগি আর একলগে প্লেট সাজাইলিয়ার। আর ফুলাওয়া রান্ধিছইন, কিন্তু প্লেটর মাঝে ফুলাওয়া দিয়ার না, মাছ মাংস ডিম লাগাইয়া দিয়ার। আর এক্সট্রা একটা টবর মাঝে আর ফুলাওয়ার ভাত দেওয়া অই যার।
লইয়া গিয়া। ও, যাই মই।
ও, আমরা বাড়িত লই গেলাম। আমরা বাড়িত লই আমরা লাম। ও ভাই, বাইপাসর ও ভাই।
মেসাব অকলে খাইতে খাইতে আর 8:30 বাজি গেছে। আর আমরাও বাড়িত আইতাম, আর এখন আবার 9টা বাজা ধরছে। মেসাব অকলে খাওয়ার পরেও আমরা খাইলিছি, সারা বাকি রইছইন, শুধু আমরা দুইও বইনে খাইছি, খাইয়া এখন আমরা রওয়ানা দিলাইয়ার। আর আমার ভাইফুতে তো গাড়ি লইয়া গেছলো, হেও খাওয়া দাওয়া করছে ওখানো। আর এখন আবার তার গাড়িয়ে বাড়িত আইয়ার। আর আমার বাড়ির নিচেদি তো আমার বইনে গাড়ি লইয়া আইবো, আর আমার রাস্তার সামনে আমি নামিয়া বাড়িত আইমু, আর উনারা উনারার বাড়িত যাইবা। রাইত 10টার সময় নানা বাড়ি থাকি বাড়িত আইছি। বাড়িত আইয়া দেখছি ফুল 10টা বাজের। আর আমারে অনেক মিনত করছইন রইবার লাগি, কিন্তু আমি আর রইছি না। ওখানো অনেক বেশি কুটুম খেশ রইছইন, আর উনারাও জাগা অইতা না। আর বাড়িত আইলে একটু শান্তিতে ঘুমাইমু, এর কারণে আই অইছি। আর বাড়িত আইয়া আই সকালবেলা আর ওখানো যে লাইর তাক ফালাইছিলাম, লাইর তাকর সাইডো তো আমি ঘাস মরার ঔষধ দিছিলাম। আর ঘাসগুলা মরিয়া ছন অই গেছে। এখন ঠিক লাইর সাইডো, তাকর সাইডো লাগাইয়া আর আমি আরও একটা তাক করমু। এখন মরা ঘাসগুলা ছুলিয়া ফালাইয়া আর ফালাইয়া জাগাটা কুড়িমু, কুড়িয়া ডুলার একটা বড় করিয়া তাক করমু।
অত শক্ত মাটি গুইন।
ও জোরে সেদ মারলে এমনি উঠিব দলা চাকলা।
ভালো ইতাম কিলা।
এখানে ছোটো করিয়া একটা ডুলার তাক ফালাইছিলাম, আর ডুলার বিচিগুলা তো খেং আইছে না ফুরাফুর, দুই একটার মাঝে খেং আইসলো। আর এখন আবার দেখি আর একটা একটা ফাঁকে ফাঁকে ফুটের, কিন্তু সবগুলা বিচি ব্যর্থ গেছে গিয়া, মাঝে মাঝে দুই একটা ফুটের।
3 দিন আগে রামাইশুরির লুয়র মাঝে আর একটা ফানিলাউর গুড়র মাঝে আর আমি সাইড কুদিয়া সার গোবর দিছিলাম। আর 3 দিন পরে তো পানি দিতে লাগে, আইজ আবার আনিয়া পানি দিছি। আর এখানে আর নতুন করি আরও 20 টাকার ডুলার বিচি আনছি, ওগুলাত হয়তো খেং খুব ফুটতে পারে। আরও দুইবার বিচি আনিয়া আরছি, কিন্তু কিতার লাগি আর এবারও ডুলার খেং আয় না। সুতি তেনার মাঝে বান্ধিয়া 5-6 দিন রাখার পরে আর অনেক বেশি খেং আয়, একটা ডুলাও ব্যর্থ যায় না। কিন্তু এবার দুইবার বিচি ভিজাইয়া ফালাইয়া আরছি, একটা দুইটা খেং ছাড়া আর বেশি খেঙ্গু আয় না। আইজ আর বালতির মাঝে ঘাস মরার ঔষধ গুলিছি না, মাত্র এক বোতল আর ঔষধ গুলিছি, বোতলর মাঝে ঔষধ দিলাইছি। আর এখন আর এই রান্নাঘরর পিছে অনেক লম্বা লম্বা ঘাস, ওখানো আর দিয়ার। ঠিক বেরো লাগাইয়া আর আমি কতগুলা কামরাঙ্গা মরিচর চেরা লাগাইতাম, এর কারণে ওখানোর ঘাসগুলা মারতাম চাইয়ার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এত সময় ধরিয়া লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।